আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আমরা একটু এমসিকিউ গুলো নিয়ে কথা বলবো। আজকের যে ষষ্ঠতম সপ্তাহে আমাদের যে এমসিকিউ পরীক্ষা হয়েছে আর যে তিনটা প্রশ্ন করছিলাম, আমরা ইনশাল্লাহ এগুলা নিয়ে আরেকটু আলোচনা করার চেষ্টা করব। আমি পরীক্ষা দিয়ে আসছি এই তো সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা কি একটু আগে আসছি। আমি একটু পরীক্ষা দিতে গেছিলাম সিরাজগঞ্জ। আমার পরীক্ষা ছিল একটা বিএসএস একটা পরীক্ষা ছিল। যাই হোক, ষষ্ঠ সাপ্তাহিক পরীক্ষা, সাপ্তাহিক এমসিকিউ পরীক্ষা, তারিখ 29/11/2024, সময় ছিল 30 মিনিট, প্রশ্ন ছিল 50টি এমসিকিউ। এক নম্বর এমসিকিউ, এমসিকিউ দেখা যায়?
হুম, দেখা যায়।
আচ্ছা ঠিক আছে, দেখা যাওয়ারই কথা। এক নম্বর এমসিকিউ, আমলযোগ্য অপরাধ প্রতিরোধে গ্রেপ্তার পূর্বক অপরাধ নিবারণ করা যাবে কত ধারা? ক ধারা 149, ধারা 150, ধারা 151, ধারা 152।
149।
ধারা
51।
151। নৌ চলাচলের বয় চিহ্ন ক্ষতির হাত থেকে রক্ষার জন্য প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করা যায় কত ধারা? ধারা 149, 50, 51, 52।
ধারা 152। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা থানা এলাকায় অবৈধ ওজন মাপক যন্ত্র উদ্ধারের জন্য তল্লাশি করতে পারেন কত ধারা?
153।
153 ধারা। এজাহার কত প্রকার?
দুই প্রকার।
অথবা এজাহার কয় ভাবে দেয়া যায়? দুই ভাবে। 5 নম্বর এমসিকিউ, আমল
কিভাবে কিভাবে কি, এটা বিষয়টা একটু যদি বলা যেত, মানে কেমনে কি দুই ভাগে যে বললাম, কিবা দুই ভাগে কেমনে কিভাবে?
একটা লিখিত একটা মৌখিক। এজাহার দুই প্রকার, লিখিত, একটা লিখিত একটা মৌখিক। এজাহার কয় ভাবে দেওয়া যায়? দুই ভাবে দেওয়া যায়, লিখিত ভাবে দেওয়া যায় আর মৌখিক ভাবে দেওয়া যায়। আমলযোগ্য অপরাধ সম্পর্কে এজাহার কে দিতে পারেন? যে কোনো ব্যক্তি, সংক্ষুব্ধ ব্যক্তি, অপরাধী, ক ও খ।
ক ও খ।
আমলযোগ্য অপরাধ সম্পর্কে যে কোনো ব্যক্তি সংবাদ দিতে পারেন। এজাহারকে লিপিবদ্ধ করতে পারেন?
থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
এজাহার একটি মূল্যবান দলিল কয় কারণে?
দুই কারণে।
হুম,
দুই কারণে না?
কারণ কি কি?
তো জানা নাই।
এজাহার একটি মূল্যবান দলিল দুই কারণে। প্রথম কারণটা হলো এজাহার দ্বারা সরকারি শক্তি অপরাধের বিরুদ্ধে সক্রিয় ব্যবস্থা নিতে জাগ্রত হয়। আর দ্বিতীয় হলো, যেহেতু এজাহার হচ্ছে ঘটনা লিখিত প্রথম বিবরণ, সেহেতু এজাহার এই লিখিত বিবরণ হওয়ার কারণে ঘটনাকে পরবর্তীকালে নতুনভাবে সাজানোর জন্য পথ বের করে দেয়। সেজন্য এজাহার এই দুইটি কারণে একটি গুরুত্বপূর্ণ দলিল। কোন ক্ষেত্রে এজাহার লিপিবদ্ধ করতে হয়? আমলযোগ্য অপরাধ, আমলের অযোগ্য অপরাধ, জামিনযোগ্য অপরাধ, আপোষযোগ্য অপরাধ।
অ, আমলযোগ্য অপরাধ।
আমলযোগ্য অপরাধের ক্ষেত্রে। কোন অপরাধের ক্ষেত্রে জিডিতে নোট দিতে হয়? আমলযোগ্য অপরাধ, আমলের অযোগ্য অপরাধ, জামিনযোগ্য অপরাধ, আপোষযোগ্য অপরাধ।
আমলের অযোগ্য অপরাধ।
আমলের অযোগ্য অপরাধ। এজাহার একবার লিপিবদ্ধ করা গেলে তার বাতিল করা যায় না, কত বিধি?
143।
পিআরবি 243 বিধি।
243।
পিআরবি 243। টেলিফোনের মাধ্যমে খবর বা সংবাদ আসলে করণীয় কি?
সংবাদদাতাকে থানায় আসতে বলতে হবে।
সংবাদদাতাকে থানায় আসতে বলতে হবে। আমলযোগ্য অপরাধ নিয়ে সন্দেহ হলে করণীয় কি?
অপরাধের ঘটনাস্থল পরিদর্শন করতে হবে।
অপরাধের ঘটনাস্থল পরিদর্শন করতে হবে, ফৌজদারি কার্যবিধি আইনের ধারা 157। এজাহার কোন অফিসার গ্রহণ করবেন এবং কোন অফিসার স্বাক্ষর করবেন?
থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এজাহার গ্রহণ করবেন, এজাহার স্বাক্ষর করবেন, এজাহার লিপিবদ্ধ করবেন। কনস্টেবল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার দায়িত্বে থাকলে এজাহার সংক্রান্ত নিম্নের কোনটি সঠিক? এজাহার লিপিবদ্ধ করবেন, মৌখিক সংবাদ গ্রহণ করবেন, লিখিত সংবাদ গ্রহণ করবেন, সবগুলো।
লিখিত সংবাদ গ্রহণ করবেন।
একটা কনস্টেবল যদি থানার দায়িত্বে থাকেন তাহলে তিনি লিখিত সংবাদ গ্রহণ করবেন, আর মৌখিক যদি বিষয় হয় তাহলে সেই বিষয়টি তিনি যদি আমলযোগ্য সম্পর্কে হয় তো সেক্ষেত্রে তিনি কি করবেন? জিডিতে নোট দেবেন। ম্যাজিস্ট্রেট আমলযোগ্য অপরাধ সম্পর্কে অনুসন্ধানের আদেশ দিলে করণীয় কি? এজাহার নেওয়া যাবে, জিডিতে নোট দিতে হবে, ক ও খ একটিও নয়।
আচ্ছা, না।
আমলযোগ্য অপরাধ সম্পর্কে যদি অনুসন্ধান করতে দেয় সেক্ষেত্রে এজাহার নেওয়া যাবে। এজাহার লিপিবদ্ধ করা হয় কত ধারা?
154 ধারা।
154 ধারা। নিম্নের কোনটি এজাহার হিসেবে গ্রহণ করা যায় না? কাউকে গালি দেওয়ার অপরাধ, ডাকাতির অপরাধ, খুনের অপরাধ, খ ও গ।
গালি দেওয়ার অপরাধ।
কাউকে গালি দেওয়ার অপরাধ, এটা একটা ছোট অপরাধ, এই অপরাধের ক্ষেত্রে এজাহার নেওয়া যায় না। এজাহারে কোনো ব্যক্তির স্বাক্ষর থাকতে হবে। অপরাধীর সাক্ষী, তদন্তকারী কর্মকর্তার, সংবাদদাতার।
সংবাদদাতা।
সংবাদদাতার স্বাক্ষর থাকতে হবে। আমলযোগ্য অপরাধের বিষয় কোন ক্ষেত্রে তদন্ত করা যায়?
ম্যাজিস্ট্রেটের আদেশ ব্যতীত ম্যাজিস্ট্রেটের আদেশ সহ ক ও খ একটিও নয়।
হুম।
দুই ক্ষেত্রেই তদন্ত করা যায়, তবে 156 ধারায় বলা হয়েছে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ম্যাজিস্ট্রেটের আদেশ ব্যতীত তদন্ত করতে পারেন। ম্যাজিস্ট্রেট যদি তদন্তের আদেশ দেয় সেক্ষেত্রে অবশ্যই তদন্ত করা যাবে, অথবা ম্যাজিস্ট্রেট যদি তদন্তের আদেশ না দেয় সেক্ষেত্রেও আমলযোগ্য অপরাধের বিষয় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তদন্ত করতে পারবেন। ম্যাজিস্ট্রেট কর্তৃক অপরাধের তদন্তের আদেশ পেলে কোন অপরাধের ন্যায় তদন্ত করা যায়? আমলযোগ্য অপরাধ, আমলযোগ্য অপরাধ, জামিনযোগ্য অপরাধ, আপোষযোগ্য অপরাধ।
মূলের অযোগ্য অপরাধ।
আমলযোগ্য অপরাধ। আমলযোগ্য অপরাধের তদন্ত কিভাবে করা যায়? অপরাধের সংবাদ আসলে, আদালত হতে আদেশ পেলে, এজাহার লিপিবদ্ধ হলে, সবগুলো।
অপরাধের সংবাদ আসলো।
সবগুলো। অপরাধের সংবাদ আসলেও করা যাবে, আদালত হতে যদি আদেশ পাওয়া যায় সেক্ষেত্রেও করা যাবে, এজাহার লিপিবদ্ধ হলে তখনও আমলযোগ্য অপরাধের তদন্ত করা যাবে। আমলযোগ্য অপরাধের সংবাদ নিয়ে সন্দেহ হলে করণীয় কি? আগে মনে হয় একটা প্রশ্ন হয়েছে, বিষয়টা ডাবল হয়েছে। অপরাধের ঘটনাস্থল পরিদর্শন করতে হবে। আমলযোগ্য অপরাধের তদন্ত কে করতে পারেন?
ডাবল হয়েছে।
থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, ভারপ্রাপ্ত কর্মকর্তার নির্দেশে এসআই, এএসআই, ক ও খ।
ক ও খ।
ক ও খ, কারণ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাও পারেন। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার আদর্শে সাধারণত সবসময় সাব ইন্সপেক্টরগণ তদন্ত কার্যক্রম সম্পূর্ণ করে থাকেন। কোন অপরাধের তদন্ত থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা না করলে কাকে জানাতে হবে? ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে, সংবাদদাতাকে, সাক্ষীকে, অপরাধীকে।
সংবাদদাতাকে।
সংবাদদাতাকে নির্ধারিত পদ্ধতিতে তিনি যদি তদন্ত না করেন তাহলে ফৌজদারি কার্যবিধি আইনের 157(2) ধারা অনুসারে তাকে জানাইতে হবে। ম্যাজিস্ট্রেটের নিকট রিপোর্ট প্রেরণের পূর্বে কোন অফিসারের নিকট রিপোর্ট প্রেরণ করতে হবে? ঊর্ধ্বতন অফিসার, তদন্তকারী অফিসার, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, সবগুলো।
ঊর্ধ্বতন অফিসার।
ঊর্ধ্বতন অফিসারের নিকট। আমলযোগ্য অপরাধ সম্পর্কে অবগত আছে এরূপ ব্যক্তিকে কে সাক্ষী হিসেবে ডাকতে পারেন? এসআই, ওসি, এএসআই, তদন্তকারী অফিসার।
ওসি।
ওসি।
তদন্তকারী অফিসার। কোনো মামলার তদন্তকারী কর্মকর্তা তদন্তকালে যদি জানতে পারেন বা বুঝতে পারেন মামলার সংশ্লিষ্ট বিষয়ে কোনো ব্যক্তি অবগত আছেন, তাহলে সেই ব্যক্তিকে তিনি সাক্ষী হিসেবে ডাকতে পারেন। কে পারেন? তদন্তকারী অফিসার। সাক্ষীগণ কোনো প্রশ্নের জবাব দিতে বাধ্য থাকবে না। দণ্ডিত হওয়ার আশঙ্কা থাকলে, ফৌজদারি অপরাধ হলে, জমি বাজেয়াপ্ত হলে, সবগুলো।
সবগুলো।
161-2। সাক্ষীদের সাক্ষ্য কিভাবে লিপিবদ্ধ করতে হবে? একসাথে, পৃথকভাবে, এক পৃষ্ঠায় একসাথে, দুই পৃষ্ঠায়।
পৃথকভাবে।
পৃথকভাবে লিপিবদ্ধ করতে হবে। 161-3। সাক্ষীর জবানবন্দি কে লিপিবদ্ধ করবেন? এসআই, ওসি, এএসআই, তদন্তকারী অফিসার।
তদন্তকারী অফিসার।
তদন্তকারী অফিসার। জবানবন্দি প্রদানের পর সাক্ষীদের স্বাক্ষর গ্রহণ করতে হবে না কত ধারা? ধারা 160, ধারা 161, ধারা 162, ধারা 163।
161।
ধারা 162, সাক্ষীদের স্বাক্ষর গ্রহণ করতে হবে না। ধারা 163-তে বলা আছে ভয়ভীতি, প্রলোভন, হুমকি এগুলো দেখানো যাবে না। পুলিশের নিকট দেওয়া জবানবন্দি কখন ব্যবহার করা যায়? আদালতে ভিন্ন জবানবন্দি দিলে ব্যবহার করা যায় না, আদালতে গ্রহণযোগ্য না, একটিও নয়। আদালতে যদি ওই সাক্ষীগণ ভিন্ন ধরনের জবানবন্দি প্রদান করে, সেক্ষেত্রে ওই পুলিশের নিকট দেওয়া জবানবন্দি আদালতে ব্যবহার করা যায় বিরোধিতার জন্য।
ব্যবহার করা যায় না।
ফৌজদারি কার্যবিধি আইনে 163 ধারায় কয়টি হুঁশিয়ারি উল্লেখ করা আছে? 163 ধারায় একটি, দুইটি, একটি,
দুইটি। দুইটি।
তিনটি।
ও, তিনটি।
তিনটি। এটা হলো হুমকি, এটা হলো,
প্রলোভন।
আর এটা কি বলা আছে?
এটা হলো স্বেচ্ছাভিত্তিক জবানবন্দি প্রদান করবে, এটা হলো লোভ লালসা দেখানো যাবে না। আর একটা হলো
হুমকি, ভয়ভীতি দেখানো যাবে না।
হ্যাঁ, ভয়ভীতি দেখানো যাবে না, এই জাতীয় একটা। যদি কোনো ব্যক্তি সাক্ষী দিতে চায় তাহলে তাকে কি করতে নিষেধ করা আছে? হুঁশিয়ারি করা যাবে না, বারণ করা যাবে না, সাক্ষী দিতে বিরত রাখা যাবে না, সবগুলো।
বরণ করা যাবে না।
সবগুলো। যদি কোনো ব্যক্তি সাক্ষী দিতে চায় তাকে হুঁশিয়ারি করা যাবে না, তাকে বারণ করা যাবে না, সাক্ষী দিতে বিরত রাখা যাবে না, সবগুলো। 34 নম্বর এমসিকিউ, কোনো অপরাধী স্বীকারোক্তি দিলে লিপিবদ্ধ করার পূর্বে তাকে কয়টি প্রশ্ন করতে হবে? 4টি, 5টি, 6টি, 6টি প্রশ্ন করতে হবে।
ছয়।
স্বীকারোক্তি লিপিবদ্ধ করার পূর্বে কত ঘন্টা সময় দিতে হবে? 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা।
3 ঘন্টা।
3 ঘন্টা সময় দিতে হবে। স্বীকারোক্তি কোন ভাষাতে লিপিবদ্ধ করতে হবে? যে কোনো ভাষায়, ইংরেজি ভাষায়, বাংলা ভাষায়, বিবৃতিদাতার ভাষায়। বিবৃতিদাতা যে ভাষায় কথা বলবেন, যেভাবে বলবেন সেভাবেই লিপিবদ্ধ করতে হবে। স্বীকারোক্তি লিপিবদ্ধ করার সময় আসামির হ্যান্ডকাফ কি করতে হবে? পরিয়ে দিতে হবে, খুলে দিতে হবে, বেরি পরিয়ে দিতে হবে, সবগুলো।
ছুটে দিতে হবে।
খুলে দিতে হবে। 38, ক্ষমতাপ্রাপ্ত নয় এমন ম্যাজিস্ট্রেট সর্বমোট কত দিনের জন্য হেফাজতের আদেশ দিতে পারেন? 10 দিন, 15 দিন, 30 দিন, 20 দিন।
15 দিন।
15 দিন হেফাজত, 167 ধারা। তদন্ত 60 দিনের মধ্যে সমাপ্ত না হলে ম্যাজিস্ট্রেট আরো কত দিনের জন্য হেফাজতের আদেশ দিতে পারেন? 10 দিন, 15 দিন, 30 দিন, 20 দিন।
15 দিন।
হুম,
15 দিন।
আরো 30 দিন। প্রথমটা 15 দিন, পরেরটা আরো 30 দিন সময় বৃদ্ধি করতে পারেন। মামলা তদন্তের ফলাফল কাকে জানাতে হবে? ভারপ্রাপ্ত কর্মকর্তাকে, বাদীকে, সাক্ষীকে, অপরাধীকে।
ভারপ্রাপ্ত কর্মকর্তাকে।
ভারপ্রাপ্ত কর্মকর্তাকে, ফৌজদারি কার্যবিধি আইনের 168 ধারা। সাক্ষ্য প্রমাণ অপর্যাপ্ত হলে অপরাধীকে ছেড়ে দিতে পারেন এসআই, ওসি, এএসআই, তদন্তকারী অফিসার।
ওসি। সাক্ষ্য প্রমাণ পর্যাপ্ত হলেও আসামিকে ছেড়ে দেওয়া যায় কোন ক্ষেত্রে? অপরাধ জামিনযোগ্য হলে, আসামি মুচলেকা দিলে, আমলযোগ্য হলে, ক ও খ।
আসামি মুচলেকা দিলে।
অপরাধ জামিনযোগ্য হলে, অপরাধ জামিনযোগ্য হলে আর আসামি যদি মুচলেকা দিতে রাজি হয় তাহলে সেই ক্ষেত্রে সাক্ষ্য প্রমাণ থাকার পরেও সেই অপরাধীকে মুচলেকা নিয়ে ছেড়ে দেওয়া যায়। তার মানে ক ও খ। ফরিয়াদি বা সাক্ষীকে আদালতে হাজির করার দায়িত্ব কার? পুলিশ অফিসারের, ম্যাজিস্ট্রেটের, বাদীর, যে কোনো ব্যক্তির।
পুলিশের।
পুলিশ অফিসারের।
অফিসার।
ফরিয়াদি বা সাক্ষীকে আটক করা যায় কখন? হাজির হতে অস্বীকার করলে, মুচলেকা দিতে অস্বীকার করলে, পুলিশের সাথে আদালতে যেতে না চাইলে, ক ও খ।
মুচলেকা দিতে অস্বীকার করে।
যদি আদালতে হাজির হতে অস্বীকার করে অথবা ফৌজদারি কার্যবিধি আইনের 170 ধারা অনুযায়ী মুচলেকা দিতে যদি অস্বীকার ক্ষেত্রে ফরিয়াদি বা সাক্ষীকে আটক করা যায় এবং পুলিশ অফিসার আটক করতে পারেন এবং সেই আটককৃত ফরিয়াদি বা সাক্ষীকে আদালতে প্রেরণ করতে পারেন।
মুচলেকা দিতে।
সেক্ষেত্রে আদালতে যদি শুনানি শেষ না হয় তাহলে ফৌজদারি কার্যবিধি আইনের 171 ধারা অনুযায়ী শুনানি শেষ না হওয়া পর্যন্ত আদালত তাদেরকে আটক রাখার নির্দেশ দিতে পারেন। তদন্তের বিবরণ সম্বলিত ডায়েরি কে লিপিবদ্ধ করবেন? এসআই, ওসি, এএসআই, তদন্তকারী অফিসার।
তদন্তকারী অফিসার।
তদন্তকারী অফিসার। সিডি কে কে দেখতে পারেন? Police super, court officer, police সুপারের অনুমতিপ্রাপ্ত ব্যক্তি, সবগুলো।
সবগুলো।
সবগুলো। কেস ডায়েরিতে কি কি বিষয় লিপিবদ্ধ করতে হয়? অপরাধের খবরটি কখন পৌঁছেছে, তদন্ত শুরু কখন হলো, তদন্ত কখন শেষ হলো, সবগুলো।
সবগুলো।
কেস ডায়েরি কে তলব করতে পারেন? সাক্ষী, ম্যাজিস্ট্রেট বাদে যে কোনো ব্যক্তি।
ম্যাজিস্ট্রেট।
ম্যাজিস্ট্রেট তলব করতে পারেন। পুলিশ রিপোর্ট কত প্রকার? দুই প্রকার, তিন প্রকার, চার প্রকার, দুই প্রকার, এক প্রকার।
পুলিশ রিপোর্ট দুই প্রকার, অভিযোগ বা চার্জশিট, ফাইনাল রিপোর্ট বা চূড়ান্ত প্রতিবেদন। চূড়ান্ত প্রতিবেদন কত প্রকার? তিন প্রকার, চার প্রকার, দুই প্রকার, পাঁচ প্রকার।
পুলিশ রিপোর্ট কি কি বললেন, দুই প্রকার?
পুলিশ রিপোর্ট দুই প্রকার, চার্জশিট আর ফাইনাল রিপোর্ট।
আচ্ছা, আচ্ছা।
চার্জশিট অথবা অভিযোগপত্র, ফাইনাল রিপোর্ট অথবা চূড়ান্ত প্রতিবেদন। আর চূড়ান্ত প্রতিবেদন পাঁচ প্রকার। চূড়ান্ত প্রতিবেদন সত্য, চূড়ান্ত প্রতিবেদন মিথ্যা, চূড়ান্ত প্রতিবেদন তথ্যগত ভুল, চূড়ান্ত প্রতিবেদন আইনগত ভুল, চূড়ান্ত প্রতিবেদন আমলের অযোগ্য। এই পাঁচ প্রকারের ফাইনাল রিপোর্ট আদালতে দাখিল করা যায়। যখন কোনো অফিসার মামলা তদন্ত করেন, তদন্ত করার পর যদি প্রমাণিত না হয় তাহলে তিনি এই পাঁচটি ক্ষেত্রে ফাইনাল রিপোর্ট আদালতে দাখিল করতে পারেন। কথা বোঝা গেছে? এনামুল ভাই, আবু তাহের ভাই কয়টা করে হয়েছে?
না স্যার, 43টা হয়েছে।
আবু তাহের ভাই?
কয়টা হয়েছে? 43টা।
তাহের ভাইয়ের কয়টা হয়েছে? তাহের ভাই? তহিদুলের কয়টা হয়েছে?
41 না 42টা এরকম।
41 বেরিয়েছে, যাক ভালো হয়েছে। আচ্ছা, আমি ওই এখন আর ক্লাসটা নিতে পারবো না। আমি সিরাজগঞ্জ থেকে একটু আগেই আসছি, এসে একটু খাওয়া দাওয়া করে আপনাদের এই এমসিকিউটা একটু দেখলাম, এমসিকিউ কার কয়টা হয়েছে। ক্লাস ইনশাল্লাহ সকালে নেব। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের 23 ধারা পর্যন্ত হয়েছিল, তারপর থেকে যতটুকু করা যায় ইনশাল্লাহ সকালবেলা ক্লাস নেব। সকালবেলা ইনশাল্লাহ সবাই ক্লাসে থাকার চেষ্টা করবেন। তাহলে সবাই ইনশাল্লাহ ভালো থাকেন। আর কারো কোনো প্রশ্ন আছে? তাহলে সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।